হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর সুস্থ আছে। তো আজকে দেখো সকালবেলা সব কাজ সেরে আমি স্নানটা করে নিয়েছি আর রেডি হয়ে গেছি, কারণ আজ আছে পাড়ায় sitola pujo, সেই পুজোই আমি করবো তার জন্য। তারপর দিকে চলে আসলাম ফল কাটতে। বেশিরভাগ সব ফলই কাটা হয়ে গেছিলো, আর তরমুজটা কাটতে বাকি ছিল, সেটাই কাটছিলাম। আর তরমুজটা না একটু এবড়ো খেবড়ো হয়েছিলো, কারণ বটিতে একটু ধার ছিল না তার জন্য। তারপর আমি এই যে এগুলো সব রেডি করে রাখছিলাম, কারণ পুজো বসতে আর বেশি সময় ছিল না, আর এখন যদি রেডি করে না রাখি পরে তাড়াহুড়ো হয়ে যাবে, আমি কিছুই রেডি করতে পারবো না। তার জন্য আগে থেকেই সব কিছু রেডি করে গুছিয়ে গুছিয়ে রাখছিলাম, যাতে পরে আমার কোনো তাড়াহুড়ো না হয়। আর এটা ছিল আমার বিয়ের পর প্রথম sitola pujo. তোমরা কে কে sitola pujo করেছো আর কার কার পাড়ায় এরকম sitola pujo হয় আর কার কার পাড়ায় হয় না, সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। এরপর আমি বসেছিলাম আলতা পরতে। আমি যেহেতু শাড়ি পরেছিলাম একটু পরতে অসুবিধাই হতো, তাই বোন বললো যে আমি পরিয়ে দিচ্ছি, তাই বোনই আলতাটা পরিয়ে দিচ্ছিল। আর এটা কিন্তু আমার মামার মেয়ে, বোন হয়। তো তারপর এই যে আমাদের পাড়ায় একটা নিয়ম আছে, সবার বাড়িতে বাড়িতে এরকম দুটোগুলো নিয়ে যায় আর সবার বাড়িতে থেকে তেল আর সিঁদুর দেয়, সেরকমই আমার বাড়িতেও এসেছিলো। তখন আমি সেই তেল আর সিঁদুর নিয়ে ওখানটা গেলাম, সব কিছু নিয়ম পালন করলাম।
তোমাদের কার কার বাড়িতে বা কার কার পাড়ায় এরকম নিয়ম আছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আর কার কার এরকম নিয়ম নেই সেটাও আমাকে বলে যেও।
সব কিছু হওয়ার পর ওরা চলে গেছিলো মন্দিরে, আর আমিও চলে আসলাম মন্দিরে। দেখো এখনও ফাঁকা ফাঁকাই আছে, বস্তা পেতে দিয়েছে, এখানে আরও লোক আসবে, এখনও সমস্ত লোক এসে পারেনি। কিছু কিছু লোক এসেছিলো, তারা এখানে ডালা নিয়ে এসেছিলো। আর এই যে হলো সেখানটায় একটা ছোট্ট থান করা আছে, তার উপর এখানটায় ঠাকুর রাখা আছে। তো এরপর আমিও ওখানটায় বসে পড়লাম পুজোর ওখানে। আর কিছুক্ষণ পরে এখানটায় পুজো শুরু হয়ে গেল। ঠাকুরমশাই কিন্তু অনেকক্ষণ ধরে পুজো করেছিল আর বেশ ভালো পুজো করেছিল। আমাদের প্রায় 1টা থেকে 3টে 3:30 পর্যন্ত পুজো করতে সময় লেগে গেছিলো। তো এরপর পুজো শেষ করে অঞ্জলি টঞ্জলি দিয়ে এখানটায় ডালার যে নাম গোত্র দিয়ে যেটা পুজো কমপ্লিট করা হয় সেটাই করা হচ্ছিল। পুজো শেষ করে আমি চলে আসলাম বাড়িতে। তাও আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখনকার মতো টাটা, বাই।